হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে ছোট মাছ রান্না করব, এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন আমি একটু লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজে, যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলা দিয়ে দেব। এখানে এখানে মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি এখানে টমেটো চিকন করে কেটে রেখেছিলাম, ওই টমেটো কাটাগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। দিয়ে আমি কষিয়ে নেব, একটুখানি রেখে দেব। এখন আমি আমি ডেকে কষিয়ে নেব টমেটোটাকে। আমি এখানে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। ওই ঢাকনাটা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে দেব। ওই দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু তেতলে নিচ্ছি, ওই পেঁচালোটা দিয়ে একটু তেতলে নিচ্ছি। এখানে আমি মাছগুলোকে দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। দেখেন এখানে ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে পুঁটি মাছ, শিং মাছ, টাকি মাছ একসাথে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি, জোরে জোরে নাড়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে, কাঁচা মাছ তো ভেঙে যাবে। হালকা করে নেড়ে ছেড়ে দিয়ে একটু ডেকে দেব, অল্প একটু দুই মিনিটের জন্য রেখে দেব। রেখে দিয়ে একটু রান্না করে নেব, কষিয়ে নেব। এই দেখুন আমার কষানো হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করব না। ওই তেলটা উপর দিয়ে বেশি উঠেছে। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দেবো, বেশি দিব না। এটা মাখা মাখা ঝোল হবে, বেশি হবে না।
এখন আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আমি রান্নাটা করে নেব। এভাবে ছোটো মাছটা রান্না করলে খুব মজা লাগে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। এখন আমি কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিয়ে আর একটুখানি ডেকে দেব। এখন আমি বাটা মশলা দেইনি, কারণ আমি ছোটো মাছে বাটা মশলা দেই না, আমার ভালো লাগে না। ওই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।